ত্রিপল আনতে গেলে বিজেপির মহিলা প্রধানদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে বিডিও অফিসে ব্যাপক বিক্ষোভ বিজেপির। বিডিও অফিসের গেটে মারা হলো লাথি, পাল্টা ব্লক অফিস চত্বরে জমায়েত তৃণমূলের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। উত্তেজনা খানাকুল এক নম্বর ব্লক অফিস চত্বরে। অভিযোগ অস্বীকার তৃণমূলের। বন্যার ত্রাণে ত্রিপল বন্টন নিয়ে দফায় দফায় অভিযোগ উঠছে তৃণমূল পরিচালিত খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে। এরই মাঝে শুক্রবার বিকালে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির ত্রিপল বন্টন নিয়ে কথা বলতে যান বিজেপি পরিচালিত খানাকুল দুই ও রামমোহন এক নম্বর পঞ্চায়েতের মহিলা প্রধান সরস্বতী দাস ও পূজা সাঁতরা। সাথে ছিলেন খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য বিশ্বজিৎ দাস সহ অন্যান্য বিজেপি কর্মীরা। বিজেপির অভিযোগ, ত্রিপল বন্টন নিয়ে কথা বলার সময় ব্লক অফিসের ভেতরে খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি ও তার লোকজন বিজেপির মহিলা প্রধানদের মারধর করে। এরপরে বিক্ষুব্ধ হয়ে ওঠে বিজেপি কর্মীরা। তারা ঘটনার প্রতিবাদ জানিয়ে বিডিও অফিসে তীব্র বিক্ষোভ দেখান। পাল্টা বিজেপির বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলেছেন তৃণমূল। এদিকে ঘটনার প্রতিবাদ জানিয়ে খানাকুল থানায় বিক্ষোভ দেখায় বিজেপি। বিক্ষোভের নেতৃত্ব দেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ ও পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে বিশাল পুলিশ বাহিনী।
অবস্থান বিক্ষোভ চলছে, চলবে চলছে চলবে। এই রামমোহন একের মহিলা প্রধানের উপর হামলা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই রামমোহন একের মহিলা প্রধান প্রধানের উপর হামলা করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
হ্যালো, আমার কাছে ব্লকে আছি।
এখানে আমাকে
ঘিরে বলছে যে না, আপনাদেরকে সব ত্রিপল দেওয়া হয়েছে, আপনারা দিচ্ছেন না। আমরা বললাম না।
দিদি, কি ঘটেছে, কি বলছে আপনাদের উপরে মারধর করা হয়েছে, কি হয়েছে বিষয়টা?
আমরা আজকে এসেছিলাম আমাদের প্রশাসনিক কাজের জন্য, বিডিওর কাছে এসেছিলাম। শান্তিপূর্ণভাবে আমরা ফিরে যাচ্ছিলাম, নিচে নেমে দেখি তৃণমূলের দুষ্কৃতী দীপেন মাইতির গুন্ডারা এখানে দাঁড়িয়েছিলেন। ওনারা জোরজবস্তি নিয়ে গেলেন সাধারণ পাবলিককে নিয়ে, প্রধানদেরকে নিয়ে বিডিওম বিডিওম সাহেবের রুমে। তো ওখানে যেয়ে রেজিস্টার খাতা উনি দেখতে চাইলেন। যখন আমরাও বললাম রেজিস্টার খাতা দেখানো হোক, তখন দীপেন মাইতি বিশ্বজিৎকে ঠেলে ফেলে দেয় ফেলে দেয় মহিলাদের ওপর, মানে ওনার যে দলবল ছিলেন জুতো দিয়ে মহিলাদের ওপর অত্যাচার করেছেন। এইসব ঘটনা, হ্যাঁ, মারধর করেছে, শাড়ি ধরে টেনেছে, আর ও মানে চোট তো লেগেছে, সেটা মেডিকেল করার পর।
আপনাদেরকে মারধর করা হয়েছে? কে করলো এমনটা, কে করলো আপনাদের সাথে?
এই দীপেন মাইতির দল পুরো, হ্যাঁ, দীপেন মাইতি এখানে প্রেজেন্ট থেকে উনিই কাজটা করিয়েছেন।
দীপেন মাইতি ছিল ওখানে? কি বলবেন এমন একটা ঘটনা ব্লকে, আপনারা তো ব্লকে আসছেন, আপনারা কি সুরক্ষিত নয় বলছেন?
না, ব্লকে আমরা বিডিওর কাছে আস্থা রেখেছি। বিডিও বললেন যে আগামী দিন আর এটা হবে না, উনি কথা দিয়েছেন।
এই নিয়ে কি অভিযোগ হবে?
হ্যাঁ, এ নিয়ে অভিযোগ তো হবে, বিডিওর কাছে কমপ্লেন দিলাম, আমরা মেডিকেল করিয়ে আমরা থানায় একটা কমপ্লেন দেবো।
রাজ্যের মহিলারা কোথাও সুরক্ষিত নয়, হ্যাঁ?
দিদি, কি নাম আপনার?
সরস্বতী দাস, খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ঠিক।
স্যার ডেকেছিলেন, আমাদের প্রশাসনিক কাজ ছিলেন এখানে।
বিষয়টা আবার ভাবনা চিন্তা করতে গেলে অনেক কিছু ঘটনাটা ঘটেছে বলতে এমন কিছু বিষয় বলতে আমাদের বিডিও সাহেব আমাকে দু তিনটে সাতচল্লিশে ফোন করেন যে একবার আপনারা বিডিও ব্লকে আসুন। যথারীতি রামমোহন ওয়ানের প্রধান, আমাদের খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমি এক পঞ্চায়েত সমিতির মেম্বার এবং আমাদের আরেক পঞ্চায়েত সমিতির মেম্বার সজল করে আমরা যেমন নিয়মিত যাই আমরা গিয়েছিলাম। গিয়ে দেখলাম বিডিও সাহেব ভিজির মধ্যে ছিলেন। পরবর্তী সময়ে দেখলাম যে উনি বললেন জয়েন সাহেবের সঙ্গে বিষয়টা আলোচনা করবেন। জয়েন সাহেবের সঙ্গে যথারীতি আমরা দুই প্রধান ওনারা বিষয়টা আলোচনা করলেন, পঞ্চায়েতের বিষয় ছিল। আমরা সেখান থেকে বেরিয়ে এসে ওনারা বললেন তাহলে বিষয়টা একবার বিডিও সাহেবের সঙ্গে কথা বলেন। এইটা হচ্ছে মেন। আমরা যখন বিডিও সাহেবের সঙ্গে কথাবার্তা বলতে যাই তখন ওনাদেরকে এই দুটো মহিলাকে দীপেন মাইতি, মানে তৃণমূলের যে ব্লক সভাপতি নাকি জানি না, উনি একটা মানে অপ্রীতিকর কথাবার্তা বলে একটা যেখানকার উপস্থিতকারী যেসব মহিলা আছেন ওনাদেরকে একটা উত্তপ্ত করার মানসিকতা নিয়ে। তখন আমি বললাম যে একটা সব ফাইসা ব্লকের যে রেজিস্টার খাতা আছে কে কোটা কোন পঞ্চায়েত তিরপল পেয়েছে দেখা হোক। যে গিয়ে ওখানে বলছে না রামমোহন আর খানাকুল দুই কোন মানে কটা করে তিরপল পেয়েছে সেটা দেখাবে না। আমি না হলে তিন তেরোটা পঞ্চায়েত তেরোটা পঞ্চায়েতের মাল দেখুক, পাবলিক দেখুক কে কটা তিরপল পেয়েছে। অবশ্যই এইটা এটাকে মানে এটা নিয়ে এটাই মূল, আর কিছু কথা নেই।
ত্রাণ নিয়েই বচসা সৃষ্টি হয়।
হ্যাঁ, দিয়ে বাকি দেখলাম দীপেন মাইতি থাকা সঙ্গে থাকা যাকে অলরেডি পুলিশ যাকে অ্যারেস্ট করেছেন, ঠিক আছে, উনি উনি কী করলেন সরাসরি আমার গলাটা ধরে চাগিয়ে আমাকে দীপেন মাইতি নিজে বলছেন মারো বেশি, এভাবেই বলেছে। দেওয়ার পর ওরা মারে। আর আমরা অপ্রস্তুত ছিলাম, কারণ আমরা ওরকম মানসিকতা নিয়েও যাইনি যে একটা ব্লকে একটা প্রশাসনিক জায়গায় গিয়ে মারপিট করবো। যথাযথ আমাকে মারতে হবে। আমার মিসেস এবং আমার বোন পূজা যখন আমাকে বিষয়টা বাধা দিতে যায় তখন ওখানকার যে যাকে ধরে নিয়ে আসছেন উনি জুতো দিয়ে দুটো মহিলাকে এসসি সম্প্রদায়ের মহিলা একটা প্রধান এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান, তাদের গায়ে কিন্তু জুতো দিয়ে মারার উপক্রম করে। এটা লজ্জার বিষয় এবং ধিক্কার জানাই বিডিও সাহেবকে। এবং আমরা দাবি রাখছি যে মূল মূল যে আসামি দীপেন মাইতির আমরা অ্যারেস্ট চাই। পাশাপাশি আরও পাঁচজন ছিলেন, এছাড়াও মোট ওরা প্রায় কুড়ি থেকে আঠারো থেকে কুড়ি জনের একটা টিম ওরা ছিল পরিকল্পিতভাবে। এবং হ্যাঁ, এবং উপস্থিত ছিলেন আমাদের দুই বিধায়ক, যে আমাদের বিমানদা ছিলেন এবং সুশান্তদা ছিলেন।
আপনারা থানায় বিক্ষোভও দেখালেন, কি বললো প্রশাসন?
ওনারা আমাদের স্যারের সঙ্গে কথাবার্তা বলেছেন এবং পরবর্তী সময়ে পুলিশ আশ্বাস দিয়েছেন যে মূল যে আসামি তাকে অবশ্যই অ্যারেস্ট করা।
দেখুন, যার ছবি আপনারা দেখালেন নিশ্চিত আমাদের দলের উনি একজন কর্মী কিশোরপুরের। আমি বলছি বিজেপি অভিযোগ জানাচ্ছে, অনেক কিছু করছে। আমি বলছি আগে ওরা বিজেপি না তৃণমূল, কারণ ভোটের সময় ওরা তৃণমূলকে আমাদেরই বিক্ষুব্ধ একটা জালি গদ্দারকে তারা সাপোর্ট করেছিল, তারা একটা বিজয়মূল অ্যাকচুয়ালি। আর সবথেকে বড় কথা, আপনি আগে প্রশ্ন করুন, বিডিওর টেবিলে লাথি মারছে, চাপড়াচ্ছে, এই অভদ্র এই অকৃতজ্ঞকে আমি বলবো বিডিও সাহেবকে এক্ষুনি এফআইআর রেজিস্টার করে যা অবিলম্বে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি।
বিরুদ্ধে অভিযোগ, মহিলা পঞ্চায়েত প্রধানদেরকে মারধর করেছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আজকে সকালবেলায় আসা থেকেই তারপরে আমার হচ্ছে খানাকুল ক্ষুদ্র বাজার ব্যবসায়ী সমিতির রক্তদান শিবির ছিল, সেখানে সভাপতি ম্যাডাম, আমি সেখানে গেছিলাম। তারপরে আপনারা জানেন যে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ষোলো তারিখ খেলা দিবস চলছে, সেই খেলা দিবসের অনুষ্ঠানে খানাকুল মাঠেই ছিলাম। তারপরে এসে একটা গণ্ডগোল হয়েছে শুনতে পারলাম, সেটা নিয়ে খোঁজখবর নিয়ে দেখছি যে কী হয়েছে।
আপনার ব্লক সভাপতি তার বিরুদ্ধে অভিযোগ যে তারা যখন বিজেপির পঞ্চায়েত প্রধানরা এসেছিল ট্রেন নিতে, ত্রিপল নিতে, ত্রাণ নিতে, তখন তাদেরকে জুতো দিয়ে মারা হয়েছে, এমনটা অভিযোগ করছে।
সেই সব খবর আমার জানা নেই, আমি খোঁজখবর নিচ্ছি।